কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে মেসেজ করে বলল, ও নাকি আমার ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসে, আমি যেন ওর জন্য একটা মাটনের রেসিপি নিয়ে চলে আসি। তো আজকে আমি ওর জন্য একটা মাটনের রেসিপি নিয়ে চলে এসেছি। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। তারপর ওটার মধ্যে দিয়ে দেবো একটা বাটা মশলা, ওটার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, ওটার মধ্যে আছে নুন, কাশ্মীর রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে মেখে রেখে দেবো এক ঘন্টার জন্য। কড়াইতে তেল গরম বসিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর তেজপাতা ফোড়ন দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে মেখে রাখা মাটনটা দিয়ে দেবো। তারপর মনে পড়লো আমি তো হলুদ দিতে ভুলে গেছি, আমি আবার হলুদ অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি আগের থেকে আলু ভেজে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ছোটো সাইজের বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে আমি মাটনটাকে প্রেশার কুকারে তিনটা সিটি মেরে নেব। তারপর কড়াইতে দিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা জল। জল ফুটে ঝোল হয়ে গেলে তখন ওটা আমাদের দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বাস রেডি হয়ে গেলো আমাদের মাটনের ঝোল, যেটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব দারুণ হয়েছিল। খুব ইজি রেসিপি। তোমরা এভাবে কে কে মাটন খেতে ভালোবাসো আমাকে একবার কমেন্ট করে জানাবে। আর আমি যার জন্য এই ভিডিওটা বানিয়েছি সে যেন ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানায় মাটনের রেসিপিটা কেমন লেগেছে। আজকে আসি, নেক্সট চলে আসবো একটা ভিডিও নিয়ে।